দর্শক, একদিন আগে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান দাবি করেছিলেন যে নুরুল হক নূরের শর্ট টাইম মেমোরি লস হয়েছে, অর্থাৎ তিনি ভুলে যাচ্ছেন, উল্টাপাল্টা বলছেন, আবল তাবল বকছেন, এরকমটা তিনি দাবি করেছিলেন এবং তার চিকিৎসা নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, তার সুস্থতা নিয়ে ষড়যন্ত্র হচ্ছে এমন কথাও বলেছিলেন। মানে তাকে তিনি অসুস্থ হওয়া সত্ত্বেও তার নাক দিয়ে এখনো রক্ত বেরোচ্ছে, এ সত্ত্বেও সরকার তাকে সুস্থ ঘোষণা করতে মরিয়া হয়ে উঠেছে এবং তাকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে এমন কথা বলেছিলেন। এবার ঢাকা মেডিকেল কলেজ থেকে স্পষ্ট জানিয়ে দেয়া হলো নুরুল হক নূরের স্বাস্থ্যের প্রকৃত অবস্থা কি, এবং যেটা জানিয়ে দেয়া হলো সেটা যদি সত্য হয় তাহলে রাশেদ খানের যে বক্তব্য এবং অবস্থান নুরুল হক নূরকে নিয়ে তার যে বক্তব্য সেটা নুরুল হক নূরকে নিয়ে একটা নগ্ন রাজনীতির দিকেই যাচ্ছে, সেটাই মনে হচ্ছে। মনে হচ্ছে গণ অধিকার পরিষদ নুরুল হক নূরের এই অসুস্থতা নিয়ে একটা বড় রাজনীতি করতে চাইছে, যদি ঢাকা মেডিকেল কর্তৃপক্ষের ভাষ্য সত্য হয়। তার মানে গণেশটা পুরো উল্টে গেল। কি বললেন ঢাকা মেডিকেলের পরিচালক, কি অবস্থা নুরুল হক নূরের এখন, তাকে নিয়ে কেন রাজনীতি হচ্ছে, কেনই বা গণ অধিকার পরিষদ এটার মধ্যে ষড়যন্ত্র তত্ত্ব খুঁজে পাচ্ছে, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে থাকবেন। দর্শক, বলছিলাম নুরুল হক নূরের short time memory loss, Rashed Khan সেই তত্ত্ব দিয়েছিলেন। এবার ঢাকা মেডিকেল থেকে স্পষ্ট জানিয়ে দেয়া হলো যে এটা মিথ্যা কথা, এটা সত্য নয়। কি বললেন ঢাকা মেডিকেলের পরিচালক, তার শিরোনামটা দেখে নিতে পারেন, খবরের শিরোনাম কালবেলা বলছে নূরের শর্ট টাইম মেমোরি লস নিয়ে কি বলছেন ঢামেক পরিচালক। সেখানেই তারা বলছে সেটা হচ্ছে যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের অবস্থা জানিয়েছে ঢাকা কর্তৃপক্ষ, এতে তার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে বলে জানানো হয়েছে। পরিচালক বলেছেন নূরের নাকের হাড় ভেঙে গেছে, এজন্য মাঝে মাঝে সামান্য রক্ত বের হচ্ছে। এই সমস্যা পুরোপুরি ঠিক হতে 4 থেকে 6 সপ্তাহ সময় লাগবে। তার মানে হচ্ছে যে এখনই যেহেতু হাড় ভেঙে গেছে সেহেতু রক্ত দলাবাঁধা রক্ত মাঝে মাঝে বের হবে, এটা স্বাভাবিক তিনি বলেছেন। 6 সপ্তাহ সময় লাগবে এটাও বলেছেন। তবে মস্তিষ্কে রক্তক্ষরণের শঙ্কা কেটে গেছে, মানে তার মস্তিষ্কে রক্তক্ষরণের আর কোনো সম্ভাবনা নেই, তার মানে তার জীবন নিয়ে কোনো শঙ্কা নেই। বলেছেন বর্তমানে তার কিছুটা জ্বর আছে, তবে শর্ট টাইম মেমোরি লস নিয়ে গুজব ছড়ানো হচ্ছে, এটা সঠিক নয়, এ ধরনের আঘাতের কারণে এমন জটিলতার আশঙ্কা নেই। তিনি বলেছেন তাকে এখনই বাসায় নেওয়া সম্ভব নয়, আরও কয়েকদিন সময় লাগবে তার সুস্থতার জন্য, তবে পরিবার যদি চায় তাহলে বিদেশ নিয়ে যেতে পারে। গণ অধিকার পরিষদের নূরের ওপরে হামলার তদন্ত নিয়ে সরকার একটা প্রজ্ঞাপন জারি করেছে। এতে হাইকোর্টের বিচারপতি আলী রেজাকে প্রধান করে 3 সদস্যের একটি কমিশন গঠন করা হয়েছে। এই ব্যাপারগুলো চলছে, তদন্ত চলছে। আবার আজকেই বাংলাদেশ সেনাবাহিনীর যে প্রেস মিট, সেখান থেকে ওই দিনের ঘটনাকে গণ অধিকার পরিষদের বাড়াবাড়ি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে হামলা করা, আগুন জ্বালানোর চেষ্টা, এইগুলোকেই কারণ হিসেবে দেখানো হয়েছে। তার মানে হচ্ছে যে তদন্তে নতুন করে কিছু আর বের হওয়ার স্কোপ নেই। তদন্ত কমিশন নিশ্চিত করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গেই কথা বলবে, কথা বলে প্রকৃত ঘটনাটা বোঝা যাবে। কিন্তু রাশেদ খান কেন তাহলে বললেন যে এই নুরুল হক নূরের অসুস্থতা নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে, তিনি সুস্থ নন, তাকে সুস্থ দেখানোর চেষ্টা করা হচ্ছে, তার শর্ট টাইম মেমোরি লস হচ্ছে, এই ধরনের কথা কেন বললেন? যেটা ঢাকা মেডিকেল কলেজের পরিচালক বলে দিলেন যে এটা গুজব, এটা প্রোপাগান্ডা। এই গুজব, এই প্রোপাগান্ডা রাশেদ খান কেন ছড়াচ্ছেন? তাহলে কি নূরের অসুস্থতা নিয়ে তারা এক ধরনের রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছেন? এটাকে নিয়ে তারা রাজনীতি করতে চাইছেন? বাংলাদেশের রাজনীতিতে এটা নতুন কিছু নয়। বাংলাদেশের রাজনীতিতে একসময় আমরা অনেক শুনেছি যে রাজনীতিতে খুব নাকি লাশের প্রয়োজন হয়, লাশ পেলে রাজনীতিটা জমে ওঠে। নুরুল হক নূরের অসুস্থতা রাজনীতিকে জমিয়ে তোলার একটা মানে অস্ত্র হিসেবে ব্যবহার হচ্ছে কিনা, সেই প্রশ্নটা কিন্তু এখন উঠবে যখন রাশেদ খানের বক্তব্য এবং ঢাকা মেডিকেল কলেজের পরিচালকের বক্তব্য একেবারে বিপরীতমুখী বক্তব্য। দর্শক, আপনার কি মনে হয় নূরের অসুস্থতা নিয়ে গণ অধিকার পরিষদ কি রাজনীতি করতে চাইছে? সত্যিই যদি রাজনীতি করতে চায় তারা কি ফায়দা নিতে চাইছে তারা এখান থেকে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্স।